আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নেতানিয়াহুকে হিটলারের মতো করে থামাতে হবে, জাতিসংঘে এরদোগান। এরপর জানিয়ে দেব ইসরায়েলের তীব্র হামলায় বিমান চলাচল ব্যাহত। এদিকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চীনের। এরপর জানিয়ে দেব হামাস সন্ত্রাসী নয়, স্বাধীনতাকামী সংগঠন, বলেছেন এরদোগান। আরও জানিয়ে দেব ইরানি ক্ষেপণাস্ত্র ও শক্তিমত্তার গভীরতা কতখানি, জানালেন কমান্ডার। সর্বশেষ জানিয়ে দেব সমর্থন বজায় রাখতে জাতিসংঘ মঞ্চে জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতানিয়াহুকে হিটলারের মতো থামাতে হবে। গাজা পরিস্থিতি নিয়ে জাতিসংঘে কড়া ভাষায় ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। নিউ ইয়র্কে চলমান জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে তিনি বলেছেন, কয়েক বছর আগে যেভাবে নাৎসিদের জনক অ্যাডলফ হিটলারকে থামানো হয়েছিল, ঠিক সেভাবেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে থামাতে হবে। বুধবার তুরস্কের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এরদোগান বিশ্ব নেতাদের কাছে নেতানিয়াহুর হত্যাকাণ্ডের নেটওয়ার্ক বা জাল ছিন্নভিন্ন করে দেওয়ার আহ্বানও জানান। গাজাকে কনসেন্ট্রেশন ক্যাম্প আখ্যা দিয়ে অঞ্চলটিতে ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা করেন তিনি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, নেতানিয়াহু তার রাজনৈতিক ভাগ্যের স্বার্থে সমগ্র অঞ্চলকে যুদ্ধে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ভাষণে এরদোগান গাজায় গণহত্যা রোধে ব্যর্থতার জন্য জাতিসংঘেরও ব্যাপক সমালোচনা করেন এবং সংস্থাটিকে আরও প্রতিনিধিত্বমূলক ও কার্যকর করার জন্য সংস্কারের আহ্বান জানান। ইসরায়েলের তীব্র হামলায় বিমান চলাচল ব্যাহত। ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে গত সোমবার থেকে লাগাতার বিমান হামলা চালিয়ে যাচ্ছে।
যার ফলে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। এখন পর্যন্ত এই হামলায় ৫০ শিশুসহ ৫৫৮ জন নিহত এবং প্রায় ২,০০০ মানুষ আহত হয়েছে। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিতে আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট পরিচালনায় সতর্কতা নিয়েছে। সংঘাতের কারণে ঝুঁকিপূর্ণ আকাশসীমা এড়িয়ে চলতে ফ্লাইট বাতিল বা স্থগিত করেছে তারা। এয়ার আলজেরি জানিয়েছে, আলজেরিয়ার এই এয়ারলাইন্সটি পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত লেবাননের সব ফ্লাইট স্থগিত করেছে। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চীনের। চীন গতকাল বুধবার একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আজ সকালে প্রশান্ত মহাসাগরে এ পরীক্ষা চালানো হয়। দুর্লভ এ ক্ষেপণাস্ত্র পরীক্ষা দেশটির সামরিক শক্তি বাড়ানোর ইঙ্গিত দিচ্ছে। কয়েক দশকের মধ্যে চীনের এটাই প্রথম আইসিবিএমের পরীক্ষা বলে উল্লেখ করা হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। বিবিসি জানায়, আন্তর্জাতিক জলসীমায় ১৯৮০ সালের পর সম্ভবত এটাই চীনের প্রথম আইসিবিএমের পরীক্ষা। গত কয়েক বছরে নিজেদের পারমাণবিক সক্ষমতা বাড়িয়েছে চীন। গত অক্টোবরে চীনের এই প্রবণতা নিয়ে হুঁশিয়ারি দিয়েছিল যুক্তরাষ্ট্র। বেইজিং নিজের ধারণার চেয়ে বেশি দ্রুত গতিতে পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে বলে মনে করেন ওয়াশিংটন। ২০২৩ সালের মে মাস পর্যন্ত চীনের ৫০০ এর বেশি কর্মক্ষম পারমাণবিক ওয়ারহেড ছিল বলে জানা গেছে। ২০৩০ সালের মধ্যে তা ১,০০০ ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা সম্পর্কে এক বিবৃতিতে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রকেট বাহিনী আইসিবিএমটি ছুড়েছে। প্রশান্ত মহাসাগরে ২৫ সেপ্টেম্বর সকাল ৮টা ৪৪ মিনিটে ছোড়া একটি নকল ওয়ারহেড ছিল। এটি সমুদ্রের প্রত্যাশিত অঞ্চলে গিয়ে পড়েছে। হামাস সন্ত্রাসী নয়, স্বাধীনতাকামী সংগঠন বলেছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান জানিয়েছেন, তিনি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করেন না, বরং এটি এমন একটি স্বাধীনতাকামী সংগঠন যারা নিজেদের ভূমি রক্ষার জন্য সংগ্রাম করে যাচ্ছে। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে এরদোগান একথা জানান। তিনি বলেন, হামাসকে আমি কখনো সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করিনি এবং আমি তাদের সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখি না। তুর্কি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, হামাস একটি স্বাধীনতাকামী প্রতিরোধকারী সংগঠন যারা তাদের ভূমির রক্ষার জন্য সংগ্রাম করছে। সুতরাং আমি কিভাবে এমন একটি দলকে সন্ত্রাসী সংগঠন বলতে পারি?
এ সময় এনবিসির সাংবাদিক ৭ অক্টোবর ইসরায়েলের ওপর হামাসের আক্রমণকে কিভাবে দেখেন জানতে চাইলে এরদোগান বলেন, আপনাকে এ ঘটনার পেছনের কারণগুলো খুঁজে বের করতে হবে। আমরা যদি পেছনের ঘটনার দিকে তাকাই তাহলে দেখব আগে থেকেই চলা ইসরায়েলি আগ্রাসনে কতজন ফিলিস্তিনি নিহত হয়েছিল এবং পরিস্থিতি কতটা খারাপ হয়েছিল। তুরস্ক দীর্ঘদিন ধরেই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ক্ষেত্রে দুই রাষ্ট্র সমাধানের সমর্থক। এর মধ্যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ১৯৬৭ সালের সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব রয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র ও শক্তিমত্তার গভীরতা কতখানি জানালেন কমান্ডার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়ার হত্যার বদলা নেওয়ার কথা পুনর্ব্যক্ত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার তিনি বলেছেন, হানিয়া হত্যার প্রতিক্রিয়া কিভাবে, কখন এবং কতটুকু জানাতে হবে তা ইসলামী প্রজাতন্ত্র অচিরেই নির্ধারণ করবে। মূলত হানিয়া হত্যার প্রতিশোধ হিসেবে ইরানি হামলা নিয়ে তটস্থ ইসরায়েলিরা। এমন আবহে এবার ইরানি সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র ও শক্তিমত্তার গভীরতা কতখানি তা জানালেন বিমান বাহিনীর একজন কমান্ডার। ইরানের সেনাবাহিনীর কাছে ২,০০০ কিলোমিটারেরও বেশি রেঞ্জের ক্ষেপণাস্ত্র রয়েছে বলে জানিয়েছেন দেশটির বিমান বাহিনীর commander brigadier general Qasem Khamoshi. মঙ্গলবার এক অনুষ্ঠানে ব্রিগেডিয়ার জেনারেল কাসেম খামোশি বলেন, ইরানের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং শক্তিশালী হেলিকপ্টার ইউনিট রয়েছে। তিনি আরও বলেন, আজ ইরানের হেলিকপ্টারগুলো আধুনিক সরঞ্জাম দ্বারা সজ্জিত, যা সবই ইরানের তরুণ বিশেষজ্ঞদের দ্বারা তৈরি। সমর্থন বজায় রাখতে জাতিসংঘ মঞ্চে জেলেনস্কি। মার্কিন নির্বাচনের আগে বিশ্বব্যাপী সমর্থন বজায় রাখতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বুধবার জাতিসংঘের মূল মঞ্চে অবস্থান নিচ্ছেন। এতে তিনি শীর্ষ সমর্থকদের মনোভাবের ব্যাপক পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারেন। জাতিসংঘ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। ট্রেডমার্ক সামরিক ইউনিফর্ম পরিহিত জেলেনস্কি এক বছর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে রুশ হামলার বিষয়ে আন্তর্জাতিক চাপের আহ্বান জানিয়ে প্রথম যুদ্ধকালীন একটি নাটকীয় উপস্থিতি দিয়েছিলেন। জেলেনস্কি এখনও তারকাখ্যাতি উপভোগ করলেও এক বছর পরে রুশ সৈন্যরা পূর্ব দিকে অগ্রসর হওয়ায় এবং মার্কিন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প সামরিক সহায়তা বন্ধ করার হুমকি দেয় ক্রমবর্ধমান চাপের মুখে রয়েছে ইউক্রেন।